সাইয়্যেদ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি তাফসিরে ফি জিলালিল কোরআন যিনি লিখেছেন, তিনি যখন কোরআনের তাফসির করলেন, বাজান রে গভীর মনোযোগ, আর বেশিক্ষণ আমি আপনাদেরকে কষ্ট দেব না। আল্লাহর নবীর কোরআনের তাফসির আর নবীজির হাদিস দিয়ে যখন জীবনটা বাস্তবায়ন কিভাবে মানুষ করতে পারে, এটার জন্য তখন যিনি ফি জিলালিল কোরআন লিখলেন, ওই সময়ের বাদশা তাকে বন্দী করলেন, হত্যার জন্য তাকে নির্দেশ দিলেন, তাকে আর বাঁচায় রাখা যাবে না, হত্যা করতে হবে। এরপরে কি করা হলো, ফাঁসির দিন তারিখ ঠিক করা হয়ে গেল। রাত্রে বেলায় ওই জেলখানার ইমাম সাহেব আসে, রাত্রিবেলায় সালাম দেয়, আসসালামু আলাইকুম হুজুর, আপনার কাছে আমি আসলাম। বলেন কেন আসলেন? বলেন হুজুর, ফাঁসির আসামি যারা হয় তাদের জন্য কালেমা পড়ানোর দায়িত্বে আমি নিয়োজিত আছি। বলে তাই নাকি, এর জন্য কি হয়? বলে এর জন্য সরকার আমাকে মাসিক মাইনে দেয়। জোরে কান সুবহানাল্লাহ। বলে বাহ বাহ, এটা তো খুব ভালো জিনিস, কিন্তু তুমি কি কালেমা পড়াবা শুনি? তিনি বললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনি কত সুন্দর করে বলেন, হালাওয়া হালাওয়ানি খুব মিঠা কালেমা, কিন্তু মজার ব্যাপার আমার কাছে বড় বড় অবাস্তব লেগে যায় ইমাম সাহেব, যে কালেমা আপনি পড়লেন, এই একই কালেমার আমি ব্যাখ্যা করেছি, আমি কিতাব লিখেছি, একই কালেমার জন্য আজকে আমাকে ফাঁসির কাস্টে ঝুলতে হয়। অতএব এক কালেমার জন্য আপনাকে সরকার বেতন দেয়, আর এক কালেমার ব্যাখ্যা করার জন্য ফাঁসির কাস্টে ঝুলতে হয়। তার মানে বোঝা যায় আপনার কালেমা আর আমার কালেমা এক না। জোরে কোন ঠিক কিনা? এক কালেমা পড়তে গেলে সমাজের মধ্যে সুদ চলবে না, এক কালেমা পড়তে গেলে সমাজের মধ্যে বেপরদায় থাকা যাবে না, এক কালেমায় চড়তে গেলে পড়তে গেলে সমাজের মধ্যে এনজিও থাকা যাবে না, এক কালেমা যদি পড়তে হয় সমাজের মধ্যে ঘুষ চালু রাখা যাবে না, এক কালেমা যদি পড়তে হয় তন্ত্র মন্ত্র মানুষের তৈরি করা সংবিধানে চলা যায় না। আল্লাহ বানিয়েছেন পৃথিবী, আল্লাহ বানিয়েছেন জমিন, চলবে আল্লাহর সংবিধান কোরআন দ্বারা। এক কালেমায় চলতে গেলে নিজের জীবন উৎসর্গ হতে হয়, এক কালেমায় চলতে গেলে জেল জরিমানা হতে হয়। কিন্তু বাজান রে আমার, আর এক কালেমায় চললে সমাজে সুদ চলবে, সমাজে ঘুষ চলবে, কোনো সমস্যা নাই। যার নামাজ সে পড়বে, সমাজে সুদ হয়, ঘুষ হয়, অন্যায় হবে, হত্যা হবে, জেনা হবে, কোনো অসুবিধা নাই। তার মানে বোঝা যায় এই দুই শ্রেণীর লোক দুই প্রকার কালেমা এখনো জারি আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমরা আল্লাহর নবীর কালেমাই পড়তে চাই, আল্লাহর নবীর কালেমা বিশ্বাস করতে চাই। আল্লাহর নবীর কালেমা আল্লাহর নবী যেভাবে পড়েছেন সমাজে বাস্তবায়ন করেছেন, কোরআন দ্বারা নবী যেভাবে সমাজ পরিচালনা করেছেন, কোরআনের দাওয়াত নিয়ে নবী যেভাবে আঘাত খেয়েছেন, কষ্ট উপেক্ষা করেছেন, আমরা ওইভাবে আল্লাহর নবীর কোরআন সমাজের মধ্যে বাস্তবায়ন করতে চাই। জোরে বলেন কথা ঠিক কিনা?
আমরা চাই সমাজ যদি কোরআন দ্বারা চলে, রাষ্ট্র যদি কোরআন দ্বারা চলে রে বাজান, তাহলে সুদ বন্ধ হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা?